أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا، يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان، الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ألم تر إلى الذين نافقوا يقولون لإخوانهم الذين كفروا من أهل الكتاب، الذين كفروا من أهل الكتاب لئن أخرجتم لنخرجن معكم ولا نطيع فيكم أحدا أبدا وإن قوتلتم لننصرنكم والله يشهد إنهم لكاذبون. صدق الله العظيم.
সুরা : হাশর আয়াত ১০ ও ১১। যাহারা উহাদের পরে আসিয়াছে তাহারা বলে, হে আমাদের প্রতিপালক, আমাদিগকে এবং ঈমানে অগ্রণী আমাদের ভ্রাতাগণকে ক্ষমা করো এবং মুমিনদের বিরুদ্ধে আমাদের অন্তরে বিদ্বেষ রাখিও না। হে আমাদের প্রতিপালক, তুমি তো দয়াদ্র পরম দয়ালু। তুমি কি মুনাফিক দিগকে দেখো নাই? উহারা কিতাবীদের মধ্যে যাহারা কুফরি করিয়াছে উহাদের সেই সব সঙ্গীকে বলে, তোমরা যদি বহিষ্কৃত হও আমরা অবশ্যই তোমাদের সঙ্গে দেশ ত্যাগী হইব এবং আমরা তোমাদের ব্যাপারে কখনো কাহারও কথা মানিব না, এবং যদি তোমরা আক্রান্ত হও আমরা অবশ্যই তোমাদিগকে সাহায্য করিব। কিন্তু আল্লাহ সাক্ষ্য দিতেছেন যে উহারা অবশ্যই মিথ্যাবাদী।
ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম মানে যারা পরবর্তীতে এসেছে। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনসার এবং মুহাজির সাহাবায়ে কেরামদের ব্যাপারে বলতেছেন, ইয়াকুলুনা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা, তারা বলে রব্বানা, হে আমাদের রব, ইগফির লানা, আপনি আমাদেরকে মাফ করুন, ওয়া লিইখওয়ানিনা, আমার ভাইদেরকে মাফ করুন। কোন ভাইদেরকে? আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যারা ঈমানের দৃষ্টিকোণ থেকে যারা আমাদের আগে বিগত হয়ে গেছেন। সকল তাফসিরের মধ্যে মুফাসসিরিনে কেরামগণ এর ব্যাখ্যায় বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত সাহাবায়ে কেরামগণ যারা আনসার, মদিনার আনসার এবং মক্কা থেকে যারা হিজরত করেছিলেন মদিনাতুল মুনাওয়ারায় দ্বীনের জন্যে আল্লাহ এবং রসুলের মহব্বতে যারা মুহাজির, এই আয়াতের মধ্যে তাদের ফজিলত উল্লেখ করা হয়েছে। তো আল্লাহ বলেন, যারা বলবে ইয়াকুলুনা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে আমাদেরকে ক্ষমা করুন, আমাদের ভাইয়েরা যারা ঈমানের দৌলতে সম্পদশালী ছিল আল্লাহ তাদেরকে মাফ করুন। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু, হে আল্লাহ, এবং ওই সমস্ত মুমেনগণ ইমানদারগণ যারা আমাদের আগে চলে গেছেন, মানে সাহাবায়ে কেরামগণ, তাদের ব্যাপারে আমাদের অন্তরের মধ্যে যেন কোনো হিংসা বিদ্বেষের স্থান না পায়। এই আয়াত থেকে স্পষ্ট প্রমাণিত হয় সাহাবায়ে কেরামদেরকে আমাদের সবাইকেই ভালোবাসতে হবে এবং মনে রাখতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা সর্বশ্রেষ্ঠ তারা হচ্ছেন সাহাবায়ে কেরামগণ। সূরা বাকারার মধ্যে শুরুতেই এই সাহাবায়ে কেরামদের ফজিলত আলোচনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস, হে আমার বান্দাবান্দিরা, তোমরা এমনভাবে ঈমান আনো যেমনিভাবে ঈমান এনেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ। শুধু তাই নয়, এই সাহাবায়ে কেরামদের প্রশংসা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। উলাইকাল্লাযীনা, তারা হচ্ছে ওই সমস্ত লোক, ইমতাহানাল্লাহ, আল্লাহ যাদের পরীক্ষা করেছেন, কুলুবাহুম লিত্তাকওয়া, তাদের অন্তরের মধ্যে তাকওয়ায় পরিপূর্ণ, লাহুম মাগফিরা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদের উপরে আমি এতই সন্তুষ্ট, আমি আল্লাহ তাদেরকে মাগফিরাতের ঘোষণা দিয়ে দিলাম, সাহাবায়ে কেরামদের কোনো ভুল নাই, আমি আল্লাহ তাদের মাফ করে দিয়েছি এবং উত্তম বিনিময়ের গ্যারান্টি দিয়েছি। সম্মানিত ভাইরা, আজকে আমাদের দেশের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসে, কিন্তু অনেক সময় না জেনে না বুঝে হয়তোবা তাদের সম্পর্কে এমন কোনো কথা বলে ফেলে যেই কথাটা সাহাবায়ে কেরামদের শানের পরিপন্থী হতে পারে। সাবধান, এই চিন্তাও করা যাবে না। মনে রাখতে হবে, আল্লাহর রসুলকে মহব্বত করে আল্লাহর ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে এবং আল্লাহর দিনকে মহব্বতের প্রমাণ দিতে গিয়ে সাহাবায়ে কেরামগণ যেই রকমভাবে জীবন, যৌবন, ধন সম্পদ সব কিছু যেই রকমভাবে বিলীন করে দিয়েছিলেন, এই রকমভাবে পৃথিবীর আর কেউ বিলীন করতে পারবে না। যার জন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের অন্য আয়াতে ইরশাদ করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ পাক তাদের উপরে সন্তুষ্ট এবং তারাও আল্লাহ রাব্বুল আলামিনের উপরে সন্তুষ্ট। আলাম তারা ইলাল্লাযীনা নাফাকু, আপনি কি মুনাফিকদেরকে দেখেন নাই? ইয়াকুলুনা লিইখওয়ানিহিমুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, যারা আহলে কিতাবদের মধ্যে কাফের, তাদের ভাই যারা আছে, মানে কাফেরদের ব্যাপারে কাফেরদেরকে বলে লা ইন উখরিজিতুম লানাখরুজান্না মাআকুম, যদি তোমাদেরকে বের করে দেওয়া হয় অবশ্যই তোমাদের সাথে আমরাও বের হয়ে যাব। লাইন উখরিজিতুম লানাখরুজান্না মাআকুম ওয়ালা নুতিউ ফীকুম আহাদান আবাদা, এবং তোমাদের ব্যাপারে আমরা কারো আনুগত্য করব না। ওয়া ইন কুতিলতুম লানানসুরান্নাকুম, যদি তোমাদের সাথে জিহাদ করা হয় অবশ্যই আমরা তোমাদেরকে সাহায্য করব। কিন্তু আল্লাহ বলেন ওরা ইমানদার নয়, ওরা কাফের নয়, ওরা হচ্ছে মুনাফিক। তাদের ব্যাপারে আল্লাহ বলতেছেন আল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন, আল্লাহ পাক সাক্ষী দিচ্ছেন ওরা হচ্ছে মিথ্যাবাদী। সম্মানিত ভাইরা, মুনাফিকদের ব্যাপারে আমরা বলতে পারি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দ্বিমুখী সাপ, যারা মুখ দিয়া যা বলে অন্তরে নাই এবং অন্তরে যেইটা বিশ্বাস করে মুখ দিয়া প্রকাশ করে না, তাদেরকে বলা হয় মুনাফিক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মুনাফিক ছিল, যারা রসুলের কাছে আইসা বলতো আমরা আপনার সাথে আসি, আবার কাফেরদের কাছে গিয়ে বলতো আমরা তোমাদের সাথে আসি। ওরা সব জায়গার মধ্যে সবার সাথেই আছে। বলুন, এমন প্রকৃতির এমন চরিত্রের অধিকারী মানুষ আজও আছে না নাই? অবশ্যই আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তাই এই সমস্ত মুনাফিকরা খুবই ভয়ঙ্কর। এজন্য আল্লাহ রসুল বলেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের লক্ষণ তিনটা। ইজা হাদ্দাসা খাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়া ইজা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ভঙ্গ করে। ওয়া ইজা তুমিনা খানা, যখন তাদের কাছে আমানত রাখা হয় খেয়ানত করে। সম্মানিত ভাইরা, এই হচ্ছে মুনাফিকের বৈশিষ্ট্য। আল্লাহ বলেন যারা মুনাফিক তারা মিথ্যাবাদী। তো আমরা অবশ্যই মুনাফিকদের সঙ্গী হব না। আসুন আজকে সূরা হাশরের 10 এবং 11 নম্বর আয়াত থেকে আমরা যে দিক নির্দেশনা পেয়েছি আমরা সেদিকে লক্ষ্য রেখে সাহাবায়ে কেরামদেরকে ভালোবেসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকারের অনুসরণকারী হওয়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করে আমরা যেন জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতের বাসিন্দা হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।